টিউবওয়েল সারার নাম করে টাকা উঠে গেছে ভরতপুর, লক্ষ লক্ষ টাকা উঠে যাচ্ছে পূর্ব ভরতপুর বলে ফিফটিন ফান্ড থেকে।
লক্ষ লক্ষ টাকা উঠে যাচ্ছে পনেরো ফিফটিন এফসি থেকে, ফিফটিন ফান্ড থেকে।
অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে, আপনারা ক্ষতি একবার দেখতে পারেন। ঝিংড়ে অলরেডি আজকে কাজ হয়েছে, তার ছবি আমার কাছে আছে।
টিউবওয়েল সামগ্রী কেনার জন্য আটবারে প্রায় তিন লক্ষ নয় হাজার সাতশো বিরানব্বই টাকা ওঠানো হয়েছে। ভরতপুর পঞ্চায়েতের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ খোদ পঞ্চায়েত সদস্যদের। টিউবওয়েল মেরামতের জন্য সামগ্রী কেনার জন্য ব্যাংক থেকে একই দিনে আটবারে তোলা হয়েছে তিন লক্ষ নয় হাজার সাতশো বিরানব্বই টাকা। অথচ এলাকায় টিউবওয়েল মেরামতি করা হয়নি বলে দাবি খোদ পঞ্চায়েত সদস্যদের একাংশের। এ নিয়ে বৃহস্পতিবার ভরতপুর এক নম্বর ব্লকের ভরতপুর পঞ্চায়েতের ছয় সদস্য প্রশাসনের বিভিন্ন মহলে লিখিত অভিযোগ দায়ের করেছেন। যদিও পঞ্চায়েত প্রধানের দাবি সব কিছু নিয়মমাফিক কাজ হয়েছে। প্রসঙ্গত, বুধবার রাত থেকেই ওই পঞ্চায়েতের একদিনে ব্যাংক থেকে আটবারের টাকা তোলার স্ক্রিনশট সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছিল। তাতে দেখা গিয়েছে, গত আঠাশে জানুয়ারি ইন্ডিয়ান ব্যাংকের দেচাপড়া শাখায় পঞ্চায়েত থেকে আটবার টাকা তোলা হয়েছে। প্রতিবারে আটত্রিশ হাজার সাতশো চৌত্রিশ টাকা করে তোলা হয়েছে। সেই হিসাবে প্রায় তিন লক্ষ নয় হাজার সাতশো বিরানব্বই টাকা তোলা হয়েছে একই দিনে। ওই টাকা তোলার কারণ হিসাবে দেখানো হয়েছে পঞ্চায়েতের টিউবওয়েল মেরামতির সামগ্রী কেনা। এই ঘটনায় এলাকায় শোরগোল পড়ে যায়। এরপর এদিন সকালে পঞ্চায়েত সদস্যদের একাংশ বিষয়টি নিয়ে ভরতপুর এক নম্বর বিডিও অফিসে লিখিত অভিযোগ জমা করতে যান, কিন্তু সেখানে গিয়েও অফিসের রিসিভ সেকশনে বাক বিতণ্ডতা শুরু হয়ে যায় দুই পক্ষের মধ্যে। রিসিভ সেকশনে হাজির কর্মীরা অভিযোগের রিসিভ দিতে অস্বীকার করেন। এ নিয়ে প্রায় কুড়ি মিনিট ধরে উভয় পক্ষের মধ্যে চলে বচসা। রিসিভ সেকশনের কর্মীরা বিডিওর অনুমতি ছাড়া রিসিভ করতে পারবেন না বারবার জানাতে থাকেন। যদিও পরে অভিযোগকারীদের কপি রিসিভ দেওয়া হয়। এ বিষয়ে পঞ্চায়েত সদস্য উজ্জ্বল শেখ বলেন, টিউবওয়েলের সামগ্রী কেনার টাকা তোলা হয়ে গেল, অথচ পঞ্চায়েত ভবনে ওই সকল সামগ্রীই নেই। আবার এলাকার কোথাও টিউবওয়েল মেরামত করা হয়নি। পঞ্চায়েতের পঞ্চদশ তহবিল থেকে ওই টাকা তোলা হয়েছে। আসলে টিউবওয়েল মেরামতির সামগ্রী কেনার নাম করে পঞ্চায়েতে অনিয়ম করছেন পঞ্চায়েত প্রধান সহ অফিস কর্মীদের একাংশ। বিষয়টি নিয়ে প্রশাসনকে লিখিত অভিযোগ করা হয়েছে। যদিও পঞ্চায়েত প্রধানের স্বামী কালীকুমার মণ্ডল জানান, অভিযোগ পুরো ভিত্তিহীন। প্রায় পাঁচ মাস আগে এর টেন্ডার প্রকাশিত করে সামগ্রী কেনা হয়েছে, তবে পঞ্চায়েতে জায়গা সংকুলানের কারণে টিউবওয়েল সামগ্রী দোকানে রেখে দেওয়া হয়েছিল। এটা নিয়ে পঞ্চায়েতে রেজুলেশনও করা হয়েছে, তবে বিডিও সাহেবের নির্দেশে দোকান থেকে সামগ্রী পঞ্চায়েতে আনার ব্যবস্থা করা হচ্ছে। সব কাজই হয়েছে নিয়মমাফিক। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আমরা দীর্ঘদিন ধরে ভরতপুর গ্রাম পঞ্চায়েতে টিউবওয়েল সারার জন্য বলি, কিন্তু টিউবওয়েল সেরে যায় না। কিন্তু টিউবওয়েল সারার নাম করে বিভিন্ন রকম কায়দা কৌশল করে ভরতপুর ফিফটিন ফাইন্যান্সের টাকা বিভিন্ন কৌশলে উঠে যাচ্ছে, অথচ কোনো কাজ হচ্ছে না। এই অভিযোগ আমরা লিখিতভাবে প্রধানকে জানাতে যাই, প্রধান রিসিভ দেয় না, প্রধান নাই, পঞ্চায়েত অফিসে কোনো সরকারি স্টাফ নেই, যেগুলো ক্যাজুয়াল স্টাফ সেগুলো আছে। প্রধান প্রতিনিধি ছিল কালীকুমার মণ্ডল, উনি আমাদেরকে দেখে বললেন, সেটা আপনাদের মিডিয়ার কাছে আছে, চলে গেলেন। বিডিও সাহেবের কাছে গেলাম, বিডিও সাহেবের কাছে আমরা রিসিভ করে নিয়ে এসেছি। সময়ের সাথে সাথে আমরা আমাদের আইনের আশ্রয় নেব।
বিডিও সাহেবের অফিসে রিসিপ্ট দিয়েছে আপনাদের?
বিডিও সাহেবের রিসিভ প্রথমে দিচ্ছিল না, তারপরে আপনাদের মিডিয়া যখন যায়, মিডিয়ার সাথে অনেক কথাবার্তা বলার পরে তারপরে আমরা রিসিপ্টটা পাই অনেক কষ্ট করে।
কি অভিযোগ ছিল আজকে মূলত?
মানে মূলত অভিযোগটা কি আপনাদের?
অভিযোগ টিউবওয়েল সারার নাম করে টাকা উঠে গেছে ভরতপুর, লক্ষ লক্ষ টাকা উঠে যাচ্ছে পূর্ব ভরতপুর বলে ফিফটিন ফান্ড থেকে।
লক্ষ লক্ষ টাকা উঠে গেছে পনেরো ফিফটিন এফসি থেকে, ফিফটিন ফান্ড থেকে। আদৌ পূর্ব ভরতপুর নামে পূর্ব ভরতপুরে একটাও কল সারা হয় নাই।
কি চাইছেন আপনারা? আপনারা কি চাইছেন?
আমরা তা সুরাহা চাইছি যাতে জনগণের উন্নয়নের কাজ হয়, সরকার অর্থ চুরি না হয়ে যায়।
আর সরকারি অর্থ যেন চুরি না হয়ে যায়। এই টাকাটা কতদিন আগে উঠেছে? আঠাশ তারিখে, আঠাশে জানুয়ারি।
আঠাশে জানুয়ারি
আর কোনো অভিযোগ আছে আপনাদের?
তার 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 কপি আছে আমাদের কাছে, কপি দিয়ে দেওয়া হবে।
প্রচুর অভিযোগ, ভরতপুর পঞ্চায়েতে কোনো কাজই হচ্ছে না।
আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল শেখ, ভরতপুর গ্রাম পঞ্চায়েত মেম্বার।
আপনার ডেজিগনেশন?
আপনাদেরই মেম্বার সদস্যরা পঞ্চায়েতে তারা অভিযোগ করেছিল যে টিউবওয়েল ম্যাটেরিয়ালসের নামে আটত্রিশ হাজার সাতশো চব্বিশ টাকা আটবার তোলা হয়েছে এবং সেটা কোনো খাতে ব্যয় করা হয়নি, এই অভিযোগ তারা করছে। কি বলবেন?
আচ্ছা, আপনারা তো রিপোর্টার, আপনারা তো দীর্ঘদিন ধরে জানেন যে কোনো জিনিস টেন্ডার হয়, কন্ট্রাক্টর পায়, কন্ট্রাক্টর পাওয়ার পরে সেই মালটা আমাদের সাপ্লাই দেয়। তা উনি আমাকে যে যেটা বললো যে আটটা, ওটা আটটা নয়, টেন্ডার একটাই, কিন্তু বিলটা আট দফায় বেরিয়েছে। বিলটা একই দিনে আট দফায় বার করতে হয়েছে, কারণ পোর্টালে লাইনে হয়তো সিস্টেমটা কী আছে আমার ঠিক জানা নাই। আট দফায় বেরিয়েছে, সেই বিলটা আমরা দিয়েছি এবং আমাদের এখানে তারা মাল অলরেডি বুঝিয়ে দিয়েছে। সেটা দোকানে মাল বোঝানো আছে, সেই দোকান থেকে আমরা মাল নিয়ে অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে। আপনারা ক্ষতি একবার দেখতে পারেন, জিংড়ে অলরেডি আজকে কাজ হয়েছে, তার ছবি আমার কাছে আছে, সেটা আপনাকে দেবো। এবং আট থেকে দশটা কল তোলা আছে, মা বাউন্ডারি বাউন্ডারিতে আমার দুটো কল সারা হয়ে গিয়েছে অলরেডি। ওই দোকান থেকে মাল নিয়ে আমরা ছেড়ে দিচ্ছি, যেটা আমরা স্টকে মাল রেখেছি সেই মাল থেকে। কিন্তু বিডিও সাহেবের সঙ্গে আমি এনএস এক্সিকিউটিভ সেক্রেটারি চারজনায় যেয়ে আমরা আলোচনা করেছি যে আমাদের এখানে যা পরিস্থিতি তাতে এখানে মাল রাখার পরিস্থিতি নেই, তা আমরা মালটা ওখানে রাখলে কোনো অসুবিধা নাই তো? বিডিও সাহেব বলেছিল বেশ রাখেন, কোনো অসুবিধা নাই। পরে প্রিয়াঙ্কা দাই যখন বলল পরশুদিন গত ইংরেজির চার দুই চার দুই দু হাজার পঁচিশে ওই তারিখে প্রিয়াঙ্কা দা এলো, আমাদের আইএসডিপির যে স্টাফ, উনি বললেন যে দাদা মালটা ওইখানে রেখেন না, আপনি মালটা আপনার এখতিয়ারে ভরে নেন। আমরা সেই হিসেবে আজকে আগামীকালকে বিডিও সাহেবকে বলেছিলাম, বিডিও জয়েন্ট সাহেবকে, যে আমাদের দুটো লেবার দেওয়া হোক, ভিডি লেবার যেটা জয়েন্ট সাহেবের দায়িত্বে খাটে। উনি বলেছেন দেবো, এখনও পর্যন্ত লেবারটা পাঠায়নি আমাকে। আমার মাল রেডি অলরেডি, মাল আনার লেগে আমার টোটো লাদেন সবই বলা আছে, আমার ওই জায়গাটা পরিষ্কার হয়ে গেলে আমার মাল ঢুকে যাবে, এটা আমার বক্তব্য।
বলছি আজ-
কিন্তু যারা বক্তব্য দেয়, যারা বলেছে আমরা দেখিনি যে আমরা মাল কাজ করিনি, কাজটা ওইভাবে হয় না। আমি পঞ্চায়েতের গ্রুপে একটা মেসেজ দেওয়া আছে, সেই মেসেজটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা আপনাকে দেখাবেন যে যারা কল সারতে ইচ্ছুক তারা আমাকে দরখাস্ত জমা দেন। অলরেডি যারা জমা দিয়েছে তাদের কল অলরেডি তোলা হয়ে গিয়েছে, তার দরখাস্ত আমার কাছে আছে, যদি বলেন যে দেখবো সেটাও দেখাইতে পারি। এই পর্যন্ত কথা।
বলছি যে টে- আর দাদা বলছি দাদা বলছি
আপনারা যে দোকানে টেন্ডার প্রসেসিং এর পরে যে দোকানে মাল রাখছেন, বিডিও সাহেব আপনাদেরকে অনুমতি দিয়েছে বলেছেন, আপনাদের পঞ্চায়েতে কোনো রেজুলেশন হয়েছে?
হ্যাঁ, রেজিস্ট্রেশন হয়েছিল, সে রেজিস্ট্রেশন কেটে আবার নতুন করে করতে হয়েছে প্রিয়াঙ্কাদার কথায় যে এরকম ব্যাপার, মালটা বলি মালটা এইখানে রাখবো, সেই গোডাউনে স্টক আমরা এখানে আবার রেজলিউশন দেখিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে রেজুলেশন কেটে ফের রেজুলেশন করে,
রেজলিউশন না লেখা হয়েছিল, পুরো রেজলিউশন লেখার আগেই প্রিয়াঙ্কাদা হাজির, সেই প্রিয়াঙ্কাদা কথা মতো আবার সেই রেজলিউশনে বাইরে রাখা হবে না বলে, বাইরে কোনো ঘর ভাড়া নিতে পারবো না বলে এইভাবে একটা রেজলিউশন করে আমাদের এখানে রাখতে হবে, সেই সূত্রে আমরা এখানে রেখেছি।
তার মানে প্রথমে যেটি কেটে দিয়ে আবার করেছিল সেটা ভুল করেছে।
কাটা হয়নি, কাটা হয়নি, লেখা অবস্থায় ওটা বাইরে উল্লেখ করতে গিয়ে সেটাকে বন্ধ করে দিয়েছিলাম, এই সিস্টেমে করা আছে।
মানে সংশোধন করেছিল, তাই তো?
এবার আমরা তো নতুন, আমরা তো পঞ্চায়েতে গিয়ে এখানে আমরা তো দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে স্টাফ লয়, আমরা হচ্ছি সাময়িক পাঁচ বছরের জন্য, আমরা সেই পাঁচ বছরের লেগে এসেছি। কোথায় কি সিস্টেম আছে এটা আমাদের জানার বহুদিন বাকি এখনো।
বলছি ওই যে আটত্রিশ হাজার সাতশো যেটা বলছেন যে আট দফায় বিল, সেই আহ, কাজের কি কোনো আইডি নাম্বার আছে বা যে টেন্ডার হয়েছিল সেই টেন্ডার কবেকার টেন্ডার সেটা?
হ্যাঁ, টেন্ডার আছে, সবই আছে। টেন্ডারটা কত হবে বলো তো? মোটামুটি প্রায় মাস তিনেক হয়ে গেল বোধ হয়, তিন মাস সাড়ে তিন মাস হয়ে গেল। সঞ্চালকের লেগে আমাদের টেন্ডারটা ওপেন হয়নি কো, একদিনে ওপেনটা হয়েছে।
মানে কাজ মানে টেন্ডার ওপেন হলো, মানে কাজটা এখনো হয়নি,
হ্যাঁ, মানে আগে যারা সঞ্চালক ছিল তারা এইসব কাজ করার বিরোধী করছিল, অর্থের মিটিংয়ে সই করছিল না, তার লেগে আমাদের কাজগুলো হ্যাঁ স্থগিত ছিল।
স্থগিত ছিল।
তবে আমি যেটা বললাম তিন চার মাস নয়, মোটামুটি প্রায় পাঁচ মাসের ধাক্কা টেন্ডারটা হওয়া,
তাহলে কাজ স্পটে এখনো হয়নি।
এই স্পটে হয়েছে কাজ অলরেডি।
পাঁচ মাস।
এখানে যে আছে আমাদের ঝিংড়ে যে ঝিংড়ে যে মেম্বার আছে শাকিলা খাতুন, ওনার হাজবেন্ড আছে, ওনার হাজবেন্ড জানে, ওকে একটু জিজ্ঞাসা করলে আপনি পাবেন যে ওনার ওয়ার্ডে আজকে কল সারা হয়েছে কি না হয়েছে। আপনার পাশে দাঁড়িয়ে আছে, আপনি জিজ্ঞাসা করতে পারেন।
এক বছর ধরে কল সারানো হচ্ছে, সব পেন্ডিং আছে।
আর আমরা কল আজকে লয়, আমরা যেদিন থেকে ভোট এসেছি সেদিন থেকে কল অলরেডি না সারলে লয়, সেরকম কল সেরেছি টেন্ডার না হবতে।
টেন্ডারটা কোন এজেন্সি পেয়েছিল ওটা?
ওরা পেয়েছিল একটা চঞ্চল আর একটা জনপ্রিয় কনস্ট্রাকশন, আর একটা পেয়েছে বোধহয় হ্যাঁ কবিরুল ইসলাম। একটাই বিল ছেড়েছি, সেই বিলের মাল বুঝিয়ে দিয়েছে। এই মাল শেষের দিক হবে, আবার আমরা একটা বিল ছাড়বো।
ঠিক আছে, আর কিছু বলবেন?
আবার কিছু বলবো না, বলবে আমার ওই যে এ আছে, আমার মেম্বারের প্রতিনিধি আছে, উনি কিছু কথা বলবে।
বেশ, আপনি আপনার কিছু বলার আছে কি আর?
আমার আর কিছু বলার নেই।
কি নাম আপনার?
আমার নাম কালীকুমার মণ্ডল, আমি প্রধান প্রতিনিধি ভরতপুর পঞ্চায়েত।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.